আজ পর্যন্ত দিন মুসলমানদের উৎসব সবে বরাত একটা হিন্দু মসজিদে দেখার জন্য আসলো না মুসলমানদের উৎসব সমাজ করার জন্য রাখলো না একটা হিন্দু দিন তোমার ঈদের নামাজে আসলো না একটা হিন্দু দিন তোমার সাথে তোমার নামাজে অংশগ্রহণ করল না তোমাকে দেখার জন্য পর্যন্ত আসলো না তার কারণ হলো হিন্দুরা মনে করে এটা মুসলমানের উৎসব আর মুসলমান হইয়া হিন্দু দুর্গা বেড়ে গেলা তোমার কি হয়ে গেল তোমার কি লজ্জা শরম তুমি ধুয়ে ভেলে দিয়েছো তোমার কি কোনো লজ্জা শরম নাই লজ্জা নাই আবার কি সুন্দর বলতেছো ধর্ম যার যার উৎসব সবাই হাই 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 ও মুসলমান যুবকেরা ভালো করে শোনো ধর্ম যার যার উৎসব সবাই তাইলে বিয়া যার যার বৌধ সবাই জারজার বউ সবাই পুষ্কুনি জারজার মাছ সবাই গাছ জারজার ফল সবাই खेत জারজার ফসল সবাই দোকান জারজার মাল সবাই কি কথা বলেন না কেন তাহলে আমার দোকানের মাল যদি আমার হয় আমার ক্ষেতের ফসল যদি আমার হয় আমার গাছের ফল যদি আমার হয় আমার গাছের নারকেল যদি আমার হয় আমি বিয়ে করলে বউ যদি আমার হয় মুসলমান আমার পুষ্কনের মাছ যদি আমার হয় তাইলে ধর্ম যার উৎসব তা